হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমি শাহ মখদুম ডাক্তারের কাছে এসেছি। আমি কিছু আলোচনা করব ডাক্তারি নিয়ে, কিছু গ্যাস সম্পর্কে নিয়ে আলোচনা করব, গ্যাস নিয়ে আলোচনা করব। তার জন্য আলোচনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই বসেন। হ্যাঁ ধন্যবাদ জরুল ভাই, আপনি আমাকে গ্যাস সম্পর্কে কিছু কথা বলার জন্য বলছেন। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, বর্তমান জামানায় গ্যাস একটা মানুষের মরণ ব্যাধিতে পরিণত হয়েছে। আমরা কিন্তু আশেপাশে শুনতে পাই যে উনিকে স্ট্রোক করে মারা গেল, উনিকে এটা হচ্ছে। আসলে এর পিছনে দেখা যায় গ্যাস গ্যাস বেশি হয়ে যাওয়ার কারণে ও মারা গেছে। হ্যাঁ বন্ধুগণ, আমরা খুব করে আজকে মাইন্ডে সেট আপ দিব গ্যাস কেন হচ্ছে। আমাদের আমরা সকলে জানি যে এইচ টু ব্লকার দিয়ে কিন্তু আমাদের স্টোমাকে গ্যাস আসে। যখন এইচ টু ব্লকার দিয়ে অতিরিক্ত গ্যাস আমাদের স্টোমাকে আসে, তখন কিন্তু আমাদের পেটের মধ্যে চাপ সৃষ্টি হয়, পেট ফুলে ওঠে, উপর দিকে শীষ ওঠে, তখন আমরা বুঝতে পারি গ্যাস বেশি হয়েছে। তখন আমরা যখন ডাক্তারের কাছে যাই, তখন কিন্তু ডাক্তার অথবা আমরা নিজেরা একটা বড়ি সেকলো খাইয়ে নিলাম। এখানে খুব করে আমাদের মাইন্ডে সেট আপ দেওয়া দরকার যে গ্যাস শুরু হয়েছে আমার বলেই কিন্তু আমি বুঝতে পারছি। এই সময় যদি আমি সেকলো বা ওমিপ্রাজল প্রিপারেশন ক্যাপসুল খাই, কিন্তু এটা কাজ শুরু করতে সময় লাগে এক ঘন্টা এবং খাইতে হয় আগে। তাহলে আপনাকে কোন ধরনের ওষুধ এই সময় খাওয়া দরকার এমার্জেন্সিতে? ডেক্স ল্যান্সোপ্রাজল অথবা র্যাবিপ্রাজল। এখানে স্লোগানটা হচ্ছে after meal before meal, mode of action only five minute. আপনি খাবার আগে পরে খান, পাঁচ মিনিটে কাজ শুরু হয়ে যাবে। এখন বিবেচ্য বিষয় যে আপনার আপনি প্রোটন পাম্প ইনহিবিটর ডেক্সল্যান্সোপ্রাজল অথবা ওমিপ্রাজল র্যাবিপ্রাজল খাইছেন, তো এইচ টু ব্লকার গ্যাস যেভাবে আসছে এটাকে ব্লক করে দিয়েছেন, কিন্তু আপনার পেটে যে অতিরিক্ত গ্যাস সঞ্চিত হয়ে আছে, জমা আছে, এটাকে কেউ নিউট্রালাইজ করবে? এই জন্য কিন্তু আমাদেরকে এখানে একটা বিষয় আমাদের জানা দরকার যে ওষুধ দুইভাবে কাজ করে, একটা হচ্ছে সিস্টেমিক ড্রাগ, একটা হচ্ছে নন সিস্টেমিক ড্রাগ। যে ওষুধগুলো আমরা খাওয়ার পরে স্টোমাকে যে গলে ইন্টেস্টাইনে যে এরপরে রক্তের সাথে মিশার পরে কাজ করে, এটাকে বলা হয় সিস্টেমিক ড্রাগ, যেটা আমরা প্রোটন ইনহিবিটর ক্যাপসুলগুলো খেতে গ্যাসের জন্য বা আদার্স ক্যাপসুলগুলো। আর নন সিস্টেমিক ড্রাগ হচ্ছে অ্যান্টাসিড জাতীয়, যেটা আমরা চুষে খাই, স্টোমাকে যেই কিন্তু ও অ্যাসিডটাকে নিউট্রালাইজ করে পানি করে দেয়, নিষ্ক্রিয় করে দেয়। হ্যাঁ, এজন্যই আমরা যদি প্রোটন ইনহিবিটরের সাথে একটা অ্যান্টাসিড খেয়ে নিই, তাহলে ও তো আমাকে ব্লক করছে এইচ টু ব্লকারকে, আর পাশাপাশি অ্যান্টাসিড আমার স্টোমাকে যে অতিরিক্ত গ্যাস সঞ্চিত আছে এটাকে নিউট্রালাইজ করবে, তাহলে কিন্তু আমরা গ্যাস থেকে মুক্তি পাবো। এবং আমাদের লাইফস্টাইলটা এমনভাবে সাজানো দরকার যে প্রত্যেক দিন নিয়মতান্ত্রিকভাবে খাবার গ্রহণ করা।
খাবার গ্রহণ করবো।
হ্যাঁ, যেমন যদি আমি প্রতিদিন নয়টায় সকালের নাস্তা করি, প্রতিদিন নয়টায় খাওয়া দরকার। দুপুরে যদি আমি দুইটায় খাওয়া শুরু করি, প্রতিদিন দুইটাই খাওয়া দরকার। অর্থাৎ নিয়মতান্ত্রিক খাবারটাই কিন্তু আমাকে অ্যাসিডিটি থেকে মুক্তি দিতে পারে। কারণ আমি যখন নিয়মতান্ত্রিকভাবে খাবার খাই তখন কিন্তু অ্যাসিডটা জানি যে দুপুর দুইটাই আমাদের ভাত খাওয়া হয়, ঠিক দুইটাই কিন্তু এইচ এইচ টু ব্লকার দিয়ে অ্যাসিড সিক্রেশন হবে। কিন্তু আপনি যখন দুইটায় ভাত খাবেন না, তখন অ্যাসিড কিন্তু ঠিকই সিক্রেশন হওয়ার কারণে আপনার স্টোমাকে এসে কিন্তু হাম্পারিং করে এখানে ক্ষত সৃষ্টি করবে, ক্ষত সৃষ্টি করবে। হ্যাঁ, এই জন্য আমাদের উচিত নিয়মতান্ত্রিকভাবে খাবার দাবার, তাহলে কিন্তু আমাদের গ্যাস হবে না। আর ক্ষতটাকে আমরা বলে আলসার, ঘা। এই জন্য আমরা নিয়মতান্ত্রিক জীবনযাপনের মাধ্যমে আমরা গ্যাস থেকে মুক্তি পাবো, জীবনযাপনের একটা স্বাভাবিক ফিরে পাবো। হ্যাঁ জরুল ভাই।
কিন্তু কিন্তু ইদানিং যে ছেলেপেলে যে গ্যাস উল্টো গ্যাসের ট্যাবলেট উল্টাপাল্টা খাচ্ছে, যেমন যেমন ল্যাকটোবিন, তারপর হচ্ছে আপনার এই যে পরে অ্যান্টাসিড প্লাস বা বিভিন্ন রকম গ্যাসের ট্যাবলেট যে খায়, খাওয়ার পরে কোল কলজাতে হার্ট ওখানে পাথর জন্ম নিচ্ছে ইদানিং, যেমন পেন্টানেস ফোর্টি, এই বিষয়ে
হ্যাঁ, না এটা না না আসলে অ্যান্টাসিডের তো কোনো ভূমিকাই নাই। অ্যান্টাসিড তো না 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 এরকম গ্যাসের বড়ি খাওয়ার কারণে যে পাথর হবে এই ধরনের কোনো আমরা তথ্য পাই নাই।
পেন্টানেস ফোর্টি।
তবে এখানে আরেকটা আছে জার্ড, গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ, যেটাকে বলা হয় মানে বা উপর দিকে শীষ ওঠে। মানে আমরা খুব করে জানি যে আমাদের স্টোমাক থেকে এই খাদ্যনালীতে এই ইসোফেগাস এখানে আছে, যখন গ্যাস বেশি হয়ে যায় এই গ্যাসটা এসে ইসোফেগাস যখন চাপ দেয় তখন আমাদের টোপরা টোপরা লাগে, ধোঁয়া টিকুস লাগে, একটা অম্ল লাগে, হ্যাঁ বমি বমি ভাব হয়, এটাকে কিন্তু জার্ড বলা হয়।
হুম
এই ক্ষেত্রে কিন্তু আমরা পটাশিয়াম এই ইয়েটা আছে, এইটা কিন্তু যদি আমরা চুষে খাওয়া হয় সাথে সাথে কিন্তু আমাদের ইয়েটা এই স্টোমাকের উপরে একটা লেয়ার তৈরি করে দেয় ইমিডিয়েট একটা, যার কারণে উপর দিকে আর গ্যাস উঠতে পারে না। আমরা এই যেমন আমাদের অ্যাসিনটা ম্যাক্স, অ্যাসিনটা আছে, অ্যাসিনটা ট্যাবলেট আছে, এই ধরনের অনেকগুলো ব্র্যান্ডের আছে, আমরা খেতে পারি।
হ্যাঁ, যাক
তাহলে ইনশাল্লাহ আমরা গ্যাস থেকে মুক্তি পাবো, আমার স্বাভাবিক সুন্দর জীবন যাপন করার জন্য আমাদের সহায়ক হবে।
যাক আমরা ইতিমধ্যে গ্যাস সম্পর্কে আলোচনা শুনলাম মকদুম ভাইয়ের কাছ থেকে, ডাক্তার মকদুম ভাইয়ের কাছ থেকে শুনলাম গ্যাস গ্যাসের বিষয় নিয়ে আপনারা বুঝলেন। এই বিষয় নিয়ে সতর্ক থাকবেন, ভালো ভালো খাবেন, কিন্তু তেলে যুক্ত খাবার কম খাবেন। এবং মাছের ভিতরে আপনারা খাবেন পাঙ্গাস মাছ আর তেলাপিয়ার মাছ, নাকি তেলাপিয়ার মাছ পাঙ্গাস মাছ খাইলে কি হলো, হার্টের জন্য ভালো, পুরো উপকার। তো হার্ট
না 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 পাঙ্গাস মাছ খাওয়া যাবে না।
পাঙ্গাসের চর্বিটা।
পাঙ্গাস।